বন্ধুরা, এই হচ্ছে আজকে আমার আমন্ড বাদাম দিয়ে তৈরি হালুয়া। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ জানাবেন।
সবাইকে স্বাগত জানাই সৌমির ভালোবাসায়। আজকে আমি দেখাবো আমন্ড বাদাম দিয়ে তৈরি হালুয়া। আমন্ড বাদাম দিয়ে হালুয়াটা বানাবার জন্য এখানে আমি আগে থেকেই টুকরো করে নেওয়া এরকম আমন্ড নিয়ে নিয়েছি। আপনারা গোটা আমন্ড নিলে সেটাকে আগে থেকে একটু ভিজিয়ে রাখবেন পাঁচ ছ ঘন্টা, তারপর খোসাটা ছাড়িয়ে নিয়ে সেটাকে গুঁড়ো করে নেবেন মিক্সিতে, অথবা ফুটন্ত গরম জলে আমন্ডগুলোকে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেবেন, খোসাটা নরম হয়ে যাবে, ওটাকে ছাড়িয়ে নেবেন। তারপর আমন্ডগুলোকে মিক্সিতে গুঁড়ো করে নেবেন। এখানে আমি দেড়শো গ্রাম আমন্ড নিয়েছি, এবার এটা মিক্সিতে গুঁড়ো করে নিচ্ছি। আমন্ডগুলোকে দেখুন আমি মিক্সিতে গুঁড়ো করে নিলাম। গুঁড়ো করা এই আমন্ডটাকে আমি আলাদা একটা পাত্রে ঢেলে নিলাম।
এবার আমন্ড হালুয়া বানাবার জন্য এখানে তো আপনারা দেখেছেন আমি দেড়শো গ্রাম আমন্ড নিয়েছি, নিয়ে সেটা মিক্সিতে গুঁড়ো করে নিলাম। আর এখানে আমি তো নিয়েছি হাফ লিটার দুধ। এটা হচ্ছে দেখুন ফুটিয়ে ঠান্ডা করে নেওয়া হাফ লিটার দুধ নিয়েছি।
আমন্ড গুঁড়ো আর দুধ ছাড়া এখানে আরেকটা জিনিস নিয়েছি, দেখুন এটা হচ্ছে সুজি। এখানে আমি চল্লিশ গ্রাম সুজি নিয়েছি, আর কাপের হিসেবে এক কাপে চার ভাগের এক ভাগ সুজি নিয়েছি। এখানে নিয়েছি হাফ কাপের একটু কম ঘি। এখানে নিয়েছি হাফ কাপের একটু কম বা পঞ্চাশ ষাট গ্রাম মতো চিনি। চিনিটা আপনাদের স্বাদ মতো নেবেন। এই যে হাফ লিটার দুধটা, এটা কিন্তু একবারে আমি ঢেলে দেব না, এরকম একটা কাপ নিয়েছি, এটা হাফ কাপের মাপ, এই কাপটা করে বারে বারে দিতে থাকবো। এবার ফ্রাইং প্যানে দু চামচ ঘি দিয়ে ঘিটা একটু নেড়ে এতে চল্লিশ গ্রাম বা এক কাপে চার ভাগের এক ভাগ সুজি দিলাম। এবার সুজিটা নাড়াচাড়া করতে করতে এতে আরো এক চামচ ঘি দিলাম। এটা ওই আগে থেকে যে হাফ কাপ ঘিটা রেখেছি তার থেকেই এক চামচ ঘি দিলাম। এবার ঘিয়ের সাথে সুজিটা একটু ভালো করে নাড়তে থাকবো। গ্যাস কিন্তু একদম কমে থাকবে এই সময়। এইভাবে ভাজা হতে হতে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন দেড়শো গ্রাম আমন্ড বাদামের গুঁড়োটা দিয়ে দিলাম। এবার ঘিয়ের সাথে এই আমন্ড বাদামের গুঁড়োটা একটু নাড়াচাড়া করে আবার আমি এক চামচ ঘিয়ের মধ্যে দিলাম। এবার ভালো করে এটা নাড়তে থাকলাম। গ্যাস কিন্তু অবশ্যই একদম কমে থাকবে। এবার আমি গ্যাসটা কমে রেখে এটা টানা সাত থেকে আট মিনিট নাড়তে থাকবো, যতক্ষণ না একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসছে আর রংটা পরিবর্তন হচ্ছে। আমি শুধু ভিডিওর এই অংশটার স্পিডটা একটু বাড়িয়ে দিলাম প্লিজ, কিন্তু এই অংশটা কাটছি না, যাতে আপনারা সহজেই বুঝতে পারেন কিভাবে হালুয়াটার রংটা আস্তে আস্তে পাল্টে যাচ্ছে। এবার দেখুন টানা সাত মিনিট নাড়ার পরে রংটা কিরকম আস্তে আস্তে পাল্টে গেল। এটা কিন্তু পড়েনি, রংটাই এটা এরকম হয়ে আসছে। ননস্টিকে করিনি বলেই টানা নাড়তে হচ্ছে। এবার আমি এর মধ্যে হাফ কাপ দুধ দিয়ে দিলাম। যেটা বলেছিলাম হাফ লিটার দুধটা একসাথে দেবেন না, অল্প অল্প করে দুধ দেবো আর নাড়তে থাকবো এমন। গ্যাস কিন্তু একদম কমে। এবার এর মধ্যে পঞ্চাশ গ্রাম চিনি দিয়ে দিলাম। চিনিটা একটু হালকা মিশিয়ে আবার দু চামচ ঘি দিচ্ছি। একটা কথা, আমি প্রথমে হাফ কাপের একটু কম ঘি নিয়েছিলাম, কিন্তু এটাতে পুরো হাফ কাপ ঘি লাগবে।
যে হালুয়ার যে রং সেটা আস্তে আস্তে দেখুন চলে আসছে।
নাড়তে নাড়তে যখন এরকম শুকিয়ে আসছে তখন আবার আরো হাফ কাপ দুধ এর মধ্যে দিলাম।
এই হালুয়াটা করতে আমার কিন্তু সর্বমোট হাফ লিটার দুধ লাগবে, মানে দু কাপ।
এখনো অবধি আমি দুবার হাফ কাপ মানে এক কাপ দুধ দিয়েছি। গ্যাস কমে রেখে কিছুক্ষণ নাড়ার পরে আবারও আমি হাফ কাপ দুধ দিলাম। আবারও নেড়ে যাচ্ছি, শুধু স্পিডটা একটু বাড়িয়ে দিলাম প্লিজ। আপনারা দুধের বদলে জল দিয়েও করতে পারেন হালুয়াটা, তবে দুধ দিয়ে করলে টেস্টটা খুব ভালো হয়। এভাবে সমানে নাড়তে থাকছি। আবারও ক্ষমা চাইছি, স্পিডটা একটু বাড়িয়ে দিলাম।
আমি হাতাটা একটু পাল্টে নিলাম, কারণ না হলে না আমি চেপে নাড়তে পারছি না।
এবার কিছুক্ষণ নাড়ার পরে হাফ চামচ এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা এলাচের যে সবুজ যে খোসাটা ওটা ফেলে শুধু দানাটাকে একটু মিক্সিতে গুঁড়ো করে নেবেন। এবার এলাচ গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিলাম হালুয়াটার সাথে। এবার দেখুন যে হাফ লিটার দুধটা আমি নিয়েছিলাম তার যে বাকি দুধটা পড়ে আছে সেটা আমি এবার এর মধ্যে ঢেলে দিলাম। এবার একটু নেড়ে
লাস্টে ওই যে বলেছি পুরো হাফ কাপ ঘিয়ের মাপ, এবার আপনারা কমও দিতে পারেন, কিন্তু এটা মানে এই রেসিপিটার জন্য এটাই হচ্ছে মাপটা দিলে ঠিকঠাক হয়।
এবার এটা নাড়তে থাকবো ততক্ষণে যতক্ষণ না ঘিটা ওপরে উঠে আসছে। তাহলে এটা আস্তে আস্তে আমি নাড়তে থাকি, গ্যাস কিন্তু একদম কমে আছে। একটুক্ষণ নাড়ার পর যখন আস্তে আস্তে ঘিটা ছাড়ছে তখন ওপরে একটু জায়ফল গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা একটু জায়ফলকে গ্রেটারে ঘষেও দিয়ে দিতে পারেন, আবার কেনা জায়ফল গুঁড়োও দিতে পারেন। এই দেখুন ঘিটা যখন এরকম আস্তে আস্তে উপরে উঠে আসবে আমি গ্যাসটা অফ করে দিলাম। আমন্ড বাদাম দিয়ে তৈরি হালুয়াটা আমি ঢেলে নিচ্ছি।
প্যানের যে তলাটা সেটা কিন্তু আমার এক ফোঁটা লাগেনি, গাটা এটা ঠিক লাগেনি, কিন্তু এই যে এই জায়গাটা পুরোই আমার পরিষ্কার। এটা ননস্টিক প্যান নয়, এক ফোঁটা কিন্তু আমার পড়েনি।
দেখুন চারধার দিয়ে কি সুন্দর ঘিটা ছাড়ছে হালুয়া থেকে। এবার এই হালুয়াটার উপর একটু আমন্ড কুচি ছড়িয়ে সাজিয়ে দিলাম, আর মাঝখানে খুব অল্প দুটো পেস্তা টুকরো করে নিয়ে ছড়িয়ে দিলাম।
এই হচ্ছে আমার আজকের দুরন্ত স্বাদের আমন্ড হালুয়া। সাইড থেকে কি সুন্দর ঘিটা ছাড়ছে,
চামচ দিয়ে একটু তুলছি, দেখুন কি সুন্দর হয়েছে আজকের রেসিপি আমন্ড বাদাম হালুয়া।
এই হচ্ছে আজকে আমার আমন্ড বাদাম দিয়ে তৈরি হালুয়া রেসিপিটা বানালাম। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ জানাবেন। রেসিপিটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আপনাদের কাছে। খুব খুব ভালো থাকুন, ধন্যবাদ।